নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে রাম মন্দির তৈরি হয়েছে, যেটা কলকাতার বুকে রাম মন্দির। অযোধ্যা এখনও পর্যন্ত পুরোপুরি সম্পূর্ণ হতে পারেনি, সেটা আমাদের কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ারে পরিপূর্ণভাবে আপনাদের দেখানো হবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন আর দেরি কিসের, ভিডিওটি শুরু করছি এবং ভেতরে কি কি এখনও পর্যন্ত কী কী রকম কাজ হয়েছে না হয়েছে সমস্ত রকমের ডিটেলস জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। পাচ্ছেন বন্ধুরা, এই হলো সেই গেট, এরকম আপনাদের গেট পড়বে। দেখুন বন্ধুরা, এই হলো আমাদের পূজা মণ্ডপ। পুরোপুরি এখনও কাজ কমপ্লিট হয়ে ওঠেনি। অযোধ্যার রাম মন্দির দেখতে পাচ্ছেন আমরা। চলুন এবারে ভেতরে দেখা যাক কতটা কি কাজ এগিয়ে গেছে। মাথায় বসবে ঠিক জানি না। আরও ছোট ছোট অনেক কিছু এগুলো প্লাইয়ের ওপর বানানো আছে, দেখতে পাচ্ছেন। এদিকে কাঠের কাজটা আছে। পুরো যখন মন্দিরটা সম্পূর্ণ রূপে সজ্জিত হবে খুবই ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন ছিলাম। তো দেখুন আমি এখন এখানটা আছি। তো কত বাঁশ এখানে ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলটায়, তার কোনো হিসাব নেই। দেখতে পাচ্ছেন এখানে রঙের কাজ হচ্ছে। রঙের কাজ মোটামুটি কমপ্লিটের পথে। এখানে এক পাচ্ছেন বন্ধুরা, এটা পুরোটা প্লাইয়ের কাজ হবে এখানটা, ঠিক আছে। আর ওপরে ছোট ছোট থাম্বা বসবে এবং পুরোটা যখন সুন্দরভাবে সাজানো হবে প্যান্ডেলটা খুবই সুন্দর লাগবে। এবং এখানে বন্ধুরা প্রচুর লেবার কাজ করছে, প্রতিদিন প্রচুর লেবার কাজ করছে। এই সেকশনটা রঙের কাজ হচ্ছে, এগুলো পুরোটা ফোমের কাজ হবে। দেখতে পাচ্ছেন ফোমগুলো রেডি করা হয়েছে। এগুলো সব কাটা হবে এক এক করে, তারপর লাগানো হবে, সেকশনের বসানো হবে। এখানে যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, মুকুর মঞ্চ, এই মঞ্চের ওপরে মাকে রাখা হবে। এই দেখুন বন্ধুরা, এরকম টাইপের কিছু জিনিস এগুলো তৈরি করা হয়েছে, রেডি করা হয়েছে। এগুলো ওপরে ইনস্টল করা হবে সম্ভবত।
রঙের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন দাদা রং করছেন। প্যান্ডেলের জন্য যারা এত পরিশ্রম করছে এখানে তারা থাকে, দিনের পর দিন তারা অনেক কষ্ট করে এখানে তারা থাকে এবং এই প্যান্ডেল আমাদের উপহার দেয়। দেখুন এখানে এটা তাদের ঘর বানিয়ে এখানে থাকে তারা নিজের পরিবার পরিজনকে ছেড়ে। এটি হলো পার্কটা, সন্তোষ মিত্র স্কোয়ার। এটা পুরোটা পার্ক দেখতে পাচ্ছেন, ওপারে প্যান্ডেল, চূড়া দেখতে পাচ্ছেন প্যান্ডেলের। আমি একা আসিনি, আমার সাথে আমার বন্ধু শুভ, এক্সপ্লোরিং শুভ চলে এসেছে। আমরা দুই ভাই চলে এসেছি। ভাই কেমন লাগছে আজকের?
খুবই ভালো লাগছে এখানে যে এই জিনিসটা তৈরি হচ্ছে, খুবই সুন্দর তৈরি হচ্ছে। অযোধ্যার আগে এখানে কলকাতার বুকে রাম মন্দির তৈরি হচ্ছে, এটা খুবই অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ব্যাপার।
তো কেমন হবে পুজোটা আপনারা দেখতে পাবেন, সেই জিনিসটা প্রস্তুতি আপনাদেরকে দেখাতে এসেছি। আশা করি ভালো লাগবে।
আসতে হবে, সবাইকে আসতে হবে। দাদা আপনার নাম?
প্রসেনজিৎ দে।
এবছরের আপনাদের থিম কি?
আমাদের থিম হচ্ছে এক টুকরো Ayodhya Ram mandir.
এক টুকরো Ayodhya Ram mandir. তো এখানে এই পুজো প্যান্ডেলের বয়সটা কত হচ্ছে তাও আপনাদের?
এবছরে আমাদের ৮৮তম পুজো,
৮৮তম পুজো,
কবে উদ্বোধন হবে?
সম্ভবত তৃতীয়াতে।
সম্ভবত তৃতীয়াতে। তো
কতজন কাজ করছে আপনাদের পুজো মণ্ডপটাকে পুরোটা তৈরি করতে?
দেখুন, সেটা আমরা কর্মকর্তা হয়ে আমরা ঠিকঠাক বলতে পারবো না পুরো অ্যাকুরেট সংখ্যাটা, কেন আমাদের যিনি পুজো প্যান্ডেলের দায়িত্ব যাকে দিয়েছি তাকে আমরা বলছি আমাদের কাজ তুলতে হবে, এবং সে কতজন নিয়ে কাজ করে তাও আমি যতদূর আমরা জানি, আমাদের কাছে যা খবর আছে, দিনে রাতে কাজ হচ্ছে। খুব কমপক্ষে হলেও ১০০ জনের ওপরই আমাদের এখানে কাজ করছে, খুব কমপক্ষে বলছি, নাহলে এই বিশাল কাজ কখনো সম্ভব শেষ করা সম্ভব নয়।
এগুলো মুশকিল।
হ্যাঁ, একদমই। আর এই পুজো উদ্বোধন?
এবছর উদ্বোধক আমাদের সম্ভবত প্রতি বছরই আমাদের উদ্বোধন করেন মাননীয় রাজ্যপাল, আশা করি এবছর তাই করবে, বা কিছু চমকও থাকতে পারে, সেটা ক্রমশ প্রকাশ্য, এই মুহূর্তে বলা যাচ্ছে না।
হ্যাঁ, এই মুহূর্তে বলা যাচ্ছে। তো এখানে উদ্বোধনের তারিখটা কি বলা যাবে কি?
উদ্বোধন তারিখ বললাম সম্ভবত তৃতীয়া, কিন্তু এখনও সেটা আমাদের ফাইনালাইজ নয়।
এখনো ফাইনালাইজ হয়নি। ঠিক আছে, thank you, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
নমস্কার।
ধন্যবাদ।
তো তাহলে জানতে পারলেন আপনারা এই প্যান্ডেলের ব্যাপারে। তো আরও নতুন নতুন প্যান্ডেলের আপডেট দিতে থাকবো আমরা, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অন করে দিন, অন নোটিফিকেশন অন করে দিন, যাতে আমার যে পরবর্তী ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন আজকের এই পর্যন্ত ভিডিওটি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।